কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমরাও লড়ে যাব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না, আমরা সবাই আপনাদের পাশে আছি।
रुको जरा, सबर करो।
মাসিমা, আমার তো চাকরি চলে গেল, আমি কি করব?
আমি চাই আপনারা নিজেরাই ব্যবসা করুন।
কি ব্যবসা করব মাসিমা?
নিজেরাই ব্যবসা করুন। মনে রাখবেন, একটা চাকরি করলে ছ হাজার থেকে দশ হাজার, আর ঘরে বসে বসে কাজ করলে একজন দশ হাজার থেকে বিশ হাজার, পনেরো হাজার থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, তার অনেক বেশি করতে পারেন যদি ব্যবসাটাকে ঠিক মতো করা যায়।
কোন দেশের মন্ত্রী পরিবহন শ্রমিক নেতা হইতে পারে না। এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর এটা।
মাসিমা, আমি সরকারি চাকরি করতে চাই।
সরকারি চাকরি করলে করবো, নাহলে করবো না, এই মেন্টালিটি থেকে দূরে আসতে, যা পাবো তাই করব।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
না মাসিমা, আমি যেখানে সেখানে চাকরি করব না, আমি সরকারি চাকরিই করব।